এই গরমে একটু ভালো কিছু খেতে ইচ্ছা করছে, অথচ রান্নাও বেশি কিছু করতে ইচ্ছা করছে না। যখনই এরকম হয় আমি তখন বাড়ি ফিরি এই আস্ত মুড়োর ডালটা। মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়ে আমি প্রেশারে দুটো সিটি মেরে নামিয়ে রেখেছি। এরপর তেলের মধ্যে কাতলা মাছের মুড়ো ছিল তিনটে, সেটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা আর একটু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতন নুন, হলুদ আর একটু বেশি করে চিনি দিয়েছি আমি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। মশলাটা কষিয়ে এলে ওপর থেকে মুড়োগুলো দিয়ে একটা গোটা গরম মশলা গুঁড়োর প্যাকেট দিয়ে দিয়ে ডালটা দিয়ে এপিট ওপিট করে নিলেই তৈরি হয়ে যাবে এই আস্ত মুড়োর ডালটা। একটু ঘি দিয়ে দিয়েছিলাম ওপর থেকে, গন্ধটা খুব বেশ ভালো লাগে। ব্যাস, এত সহজেই বানানো হয়ে গেল আস্ত মুড়োর ডাল। শুধু এই ডাল আর ভাত, দারুণ লাগবে।